অফিস শেষ, চলে আসলেন?
শেষ।
বাইরে কি বৃষ্টি আছে?
না, বৃষ্টি নেই।
আর আজকে সারাদিন তো আমি টেনশনে ছিলাম।
কেন?
এই যে লোকজনের কথা ধরে চুলগুলা কালো করে জোয়ান বানাই দিলাম, তো চিন্তা করতেছি এখন যদি বাইরে ঘুরে ঘুরে প্রেম করে তা আমার কি অবস্থা হবে?
একজন লোকজন বলতেছে অন্য কথা।
কি কথা বলতেছে?
আগে তো স্মার্ট লাগছে, এখন তো ভালো লাগে না।
এখন আনস্মার্ট লাগে?
কেন করছেন?
তো তাহলে তো ভালো, আমি খুশি হয়েছি। তার মানে এখনো সুন্দর লাগে না, না? তো তাহলে তো আমি খুশি, এটা তো আমার জন্য গুড নিউজ যে চুল কালো করলেও সুন্দর লাগে না, চুল সাদা করলেও সুন্দর লাগে না।
এরা কি করছেন স্যার এটা? আমি তো আগে স্মার্ট ছিল।
তাই মেয়েরা বলে এই কথা?
হ্যাঁ।
কোথায় এত মেয়ে?
অফিসে।
অফিসের মেয়েরা বলে, মানে ওই অবস্থায় অনেক সুন্দর লাগছে মেয়েদের কাছে। তো তাহলে আমি আর জীবনও চুল সাদা করতে দিব না, সব সময় কালো থাকবে। মেয়েরা কেন বললো যে সাদা চুল সুন্দর লাগে? ঠিক আছে, ওই মেয়েরা আর কোনোদিন সাদা চুল দেখবে না, এটা মাথায় রেখে।
আমিও চিন্তা করছি না আর।
মানে আর কালো করবেন না? জি না, আমি যেটা বলবো সেটা হবে, চুল এখন থেকে কালোই থাকবে।
যেটা ছিল ওটাই বেটার ছিল।